কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করো তুমি তোমার জীবন। পরকালে মুক্তি পেতে হলে এই শিক্ষাই হবে বড় প্রয়োজন। তালিমুন্নিসা মহিলা মডেল মাদ্রাসায় কুরআন হাদিস পড়ে গড় জীবন, কুরআন হাদিস পড়ে গড় জীবন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তালিমুন্নিসা মহিলা মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। তালিমুন্নিসা মহিলা মডেল মাদ্রাসা আয়েশা আবেদ কোম্পানির পূর্ব পাশে তাজুল কারি সাহেবের বাড়ি সংলগ্ন গোপালপুর, চরখিবাড়ি, ত্রিশাল, মুমেনশাহী। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ চতুর্থ শ্রেণী থেকে মিজান জামাত পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে।
আদর্শ জাতি গড়তে হলে আদর্শ মায়ের বিকল্প নাই। মায়ের জাতিকে আলোকিত করতে তালিমুন্নিসা মহিলা মডেল মাদ্রাসা হয়েছে তাই, হয়েছে তাই।
আমাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি নিজস্ব ভবনে সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। খাস পর্দার সহিত নিরিবিলি পরিবেশে পাঠদান। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ। দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। তাছাড়া একজন সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন তালিমুন্নিসা মহিলা মডেল মাদ্রাসা, আয়েশা আবেদ কোম্পানির পূর্ব পাশে তাজুল কারি সাহেবের বাড়ি সংলগ্ন গোপালপুর, চরখিবাড়ি, ত্রিশাল, মুমেনশাহী। পরিচালক মুফতি আব্দুল মান্নান। যোগাযোগ zero one seven zero six two six six one five seven অথবা Zero one five six seven nine two nine eight six three. আজ যোগাযোগ করে আপনার সন্তানের আসন নিশ্চিত করুন। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।